যে 150 ডিগ্রি কোণটি হলো, এখন আমরা জানি যে 90 ডিগ্রি কোণকে বলা হয় সমকোণ এবং এই 90 ডিগ্রি থেকে ছোট, অর্থাৎ এই 90 ডিগ্রি থেকে ছোট কোণকে বলা হয় সূক্ষ্মকোণ এবং 90 ডিগ্রি থেকে বড় কোণকে বলা হয় স্থূলকোণ। আবার এই পুরো একটি সরলরেখাকে বলা হয় সরল কোণ। তাই এখানে যেহেতু সরল কোণের মান 180 এবং সমকোণের মান হবে 90, আর সূক্ষ্মকোণ হচ্ছে 90 থেকে ছোট এবং স্থূলকোণ হচ্ছে 90 থেকে বড় কিন্তু 150 থেকে ছোট, দুঃখিত 180 থেকে ছোট। তাই এখানে যেহেতু 150 ডিগ্রি কোণ বলা হয়েছে, তাইলে কিন্তু 150টা 90 এবং 180 এর মধ্যে অবস্থিত, তাই এটি হবে আমাদের স্থূলকোণ, অর্থাৎ আমাদের অপশন ক হবে সঠিক।